বাহ,
খোকা, তোর পছন্দের পায়েস।
পায়েস?
পায়েস আমার অনেক পছন্দ।
দাদু ভাই নাও।
দাদু ভাই, খেয়ে কিন্তু তোমার সাথে দাবা খেলবো।
ঠিক আছে, আমার রুমে চলে এসো।
তোমাদের রুমে তো এসে নেই, অনেক গরম, আমাদের রুমে চলে এসো।
বাবা মার রুমে একটা AC দরকার।
কিন্তু একটা এসির বিল দিতেই তো হিমশিম অবস্থা।
ঢাকায় মনে হয় গরম একটু বেশি, গ্রামে তো ভালো ছিল।
থাক না।
ও তুমি আসো।
খোকা, বৌমা তো আমাদের জন্য AC এনেছে রে।
হ্যাঁ, মানে?
জমানো টাকা দিয়েই নিয়ে এলাম।
Hello ma'am,
এসিতে নাকি অফার চলছে?
বিল ব্যাক অফার চলছে ম্যাম। Vision AC কিনলেই প্রথম 2 মাসের বিদ্যুৎ বিল একদম ফ্রি।
আচ্ছা,
thank you.
এই গ্রীষ্মে প্রিয়জনের জীবনে এনে দিন শীতল হাওয়ার স্বস্তি।
ক্রয়ের জন্য ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা.com এ।